কখনো হালকা শীত, কখনো আবার হালকা গরম, এরকম একটা ভেজ পরোটা হলে কিন্তু মন্দ হয় না। নমস্কার, আমি মাতঙ্গিনী। Matangini হেসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। তৈরি হয়ে গেল আমার শীতের সবজি দিয়ে ভেজ পরোটা। তাহলে আর কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। কিভাবে বানালাম এই ভেজ পরোটা প্রথম থেকে দেখে নিন। আর ভালো লাগলে কিন্তু বন্ধুরা আবার বলছি, একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভেজ পরোটা করার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিলাম, একটু তেল দেবো, সাদা তেল দিয়ে ময়ম করে নেব। একটু জোয়ান দিয়ে দিলাম। শুকনো উপকরণ ভালো করে আগে মিশিয়ে নেব, যাকে বলে ময়ম করা, ভালো করে ময়ম করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে। ডোটা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এবার পরোটার পুরটা তৈরি করে নেব। পুরটা করার জন্য আমি নিয়েছি একটু গাজর, একটা বিট, একটু বাঁধাকপি আর একটু মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো গ্রেটারে গ্রেট করে নেব। বাঁধাকপি গ্রেট করে নিয়েছি, এখন গাজরটা গ্রেট করব। এবার বিটটা গ্রেট করব।
বন্ধুরা, আমার বিটটাও গ্রেট করা হয়ে গেছে। এবার এই যে মটরশুঁটিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, সব সবজিগুলো এক জায়গায় নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা মেশাবো। আপনারা এর মধ্যে আলু দিতে পারেন বন্ধুরা, কিন্তু আমি তো আলু খাই না, আমার সুগার আছে, তাই জন্য আলুটা বাদ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজও দেবো না, কারণ আজকে শুক্রবার, আমি সৎসঙ্গী। এর মধ্যে কিন্তু আপনারা পেঁয়াজও দিতে পারেন। এবার আমি এর মধ্যে প্রথমেই দেবো লবণ, কাঁচা লঙ্কা কুচি, একটু চাট মশলা, একটু টকটক হবে, আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মেখে নেব। বন্ধুরা, সবশেষে একটু ধনে পাতা দিলাম, ভালো করে মেখে নিলাম। বন্ধুরা, আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার যে ময়দাটা মেখেছিলাম, ময়দাটা আবার একটু ভালো করে ডলে নেব। এবার এখান থেকে লেচি কাটবো। লেচিগুলো একটু বড় বড় হতে হবে। এরম বড় বড় লেচিগুলো করতে হবে। বন্ধুরা, আমার 6টা লেচি হয়েছে। বন্ধুরা, আমি এবার একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার এগুলো রুটির মতন বেলে নেব। আপনারা গোল, চৌকো যেরম ইচ্ছা বেলতে পারেন, আমি চৌকোই বেলছি। বন্ধুরা, আমি চৌকো মতন বেলে নিয়েছি। এবার উপর দিয়ে একটু ধনে পাতা দিচ্ছি, দিয়ে আবার একটু বেলে নেব। এবার উল্টো করে এর মধ্যে পুর দেব। আমি যে পুরটা করে রেখেছিলাম ঠিক মাঝখানে দেব। আপনারা শীতের যা যা সবজি আছে দিতে পারেন, বিনস, ফুলকপি।
সবজিটা এরকম চৌকো করে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মোগলাই পরোটা যেরকম মোড়ে এরকম মুড়বো। প্রথমেই দুই ধার দিয়ে মুড়লাম, তারপরে এটাকে আবার একটু চেপে বেলে নেব। আস্তে করে বেলবো, ভেতরে পুরটা আছে। ঠিক এরম হবে। আমার একটা রেডি হয়ে গেল। এরমভাবে আমি সবকটা বেলে নেব। আরেকটা বড় রুটি বেলে ফেলেছি। এবার একটু ধনে পাতা উপর দিয়ে দিয়ে আবার একটু বেলে নেব। মানে ধনে পাতাগুলোকে বসিয়ে দিলাম। এবার এটাকে আবার উল্টাবো। উল্টিয়ে যে পুরটা বানিয়েছিলাম ঠিক মাঝখানে দেব। আবার মোগলাই পরোটার মতন ফোল্ড করে নেব। আবার একটু বেলে নেব। আমার আরেকটা তৈরি হয়ে গেল। বন্ধুরা, আমার সবকটা পরোটা বেলা হয়ে গেছে। এবার আমি একটা তাওয়া বসিয়েছি, একটু সেকে নেব আগে। পরোটাগুলো আগে দু পিঠ হালকা সেকে নিচ্ছি। আমার সবকটা পরোটা সেকা হয়ে গেছে। এবার আমি আরেকটা কড়াইতে তেল দিয়েছি। এবার পরোটাগুলো অল্প অল্প তেলে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটু বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। আপনারা আমার বন্ধু হয়েছেন, আমাকে তো একটু সাহায্য করবেন আমি আগামী দিন এগিয়ে যাওয়ার জন্য। আর যারা এখনও Matangini হেসেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। নতুন নতুন রান্না ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এরকম সবকটা দু পিঠ এরকম ভেজে নিচ্ছি। এই পরোটাটা কোনো তরকারি লাগবে না, শুধু একটু টমেটো সস দিয়েই একদম খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, সবকটা পরোটা হয়ে গেছে, টমেটো সস সহযোগে পরিবেশন করে ফেলেছি। তাহলে বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করি। আপনারা ভিডিওটা চটপট দেখে নিন। আজকের মতো শুভরাত্রি।